আসসালামু আলাইকুম। গাজার উপর বর্বর হামলা চলছে ইসরায়েলি অনবরত। আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিটা জেলায় আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করছি যাতে বিশ্ব মিডিয়াতে নজরে আসে। তবে এই প্রতিরোধ বা এই প্রতিবাদ কতটুকু কাজে দিবে এটা সময় বলে দিবে। তবে যেখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা ছিল বিশ্বের আরব দেশগুলো, আরব নেতারা যারা, সৌদি আরব, কাতার, কুয়েত, তাদের কিন্তু তেমন আগ্রহ দেখা যাচ্ছে না তাদের যে এই ভূমিকাটা পালন করার কথা ছিল। তো সর্বোপরি আমরা তারপরেও আমাদের যে যুদ্ধটা সেটা কিন্তু চালিয়ে যেতেই হবে। মুসলমান হিসেবে আমাদের যেই করণীয় জিহাদটুকু আমরা মুখের মাধ্যমে হোক, হাতের মাধ্যমে হোক, আর্থিক অনুদানের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদের এই সাপোর্টটা ফিলিস্তিনের পাশে থেকে যেতেই হবে। কিন্তু কতটুকু আসলে যুক্তিসঙ্গত আমাদের প্রতিবাদটা, এটা আসলে প্রশ্ন থেকেই যায়। ভয়াবহ এই নৃশংসতা এবং এই হত্যাকাণ্ড যেটা বিশ্ব মিডিয়ার চোখে পড়ছে, কিন্তু আসলে আদতে কতটুকু লাভবান হচ্ছে মুসলিম বিশ্বের যে নেতারা আছেন তারা কতটুকু এটাকে দৃষ্টিগোচর করছেন তাদের সামর্থ্যের এবং সাধ্যের মধ্যে থেকে, সেটা কিন্তু প্রশ্ন অনেক বড়। কেন তারা এগিয়ে আসছে না? এখানে ভূ রাজনৈতিক একটা বিষয় কাজ করছে, যেটা তাদের স্বার্থের বিরুদ্ধে তারা যেতে পারছে না। আমাদের দেশে পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য নিয়ে আমরা যে আলোড়ন তুলেছি, এটাও কতটুকু যৌক্তিক আমার মনে হয় এখানেও একটা প্রশ্ন থাকছে। কারণ হচ্ছে যে এখানে ফ্রাঞ্চাইজি ভিত্তিক বিষয় আছে। এত সহজ না এই যুদ্ধটা আমাদের, তারপরেও আমাদের এই যুদ্ধে জয়ী হতেই হবে।